চলছে বৈশাখ মাস। এ সময় ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত অনেক বেড়ে যায়, আর বজ্রপাতের কারণে প্রাণহানি সহ জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সম্প্রতি দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা বেড়েই চলছে। তাই কিছু নিয়মকানুন মেনে চললে বজ্রপাতে প্রাণহানি থেকে রক্ষা পেতে পারেন আপনিও। চলুন জেনে নেওয়া যাক বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার বিশটি উপায়। বিদ্যুতের খুঁটি, লাইন এবং উঁচু জায়গা থেকে দূরে থাকুন। পানি থেকে সরে আসুন। নৌকায় থাকলে ছাউনির নিচে প্রবেশ করুন। আপনার ভবনে যদি বজ্রপাত নিরোধক ব্যবস্থা না থাকে তাহলে বজ্রপাতের সময় অবশ্যই আলাদা আলাদা কক্ষে বিচ্ছিন্নভাবে অবস্থান করুন। মেঘের আওয়াজ শুনলেই নিরাপদ আশ্রয়ে চলে যান। গাছের নিচে টেলিফোন বা কোনো ধরনের সংযোগের খুঁটির পাশে দাঁড়াবেন না। গাড়ি থেকে বের না হয়ে ভেতরে আশ্রয় নিতে পারেন। ফাঁকা জায়গা, মাঠ, ক্ষেত ও যাত্রী ছাউনিতে থাকবেন না। পাহাড়ের চূড়া বা সমুদ্র সৈকতে অবস্থান করা ঠিক নয়। মুঠোফোন, কম্পিউটার, টিভি, ফ্রিজ ও বিদ্যুতের সুইচ বন্ধ রাখুন। টিনশেড বাড়ি থেকে সরে গিয়ে পাকা বাড়িতে অবস্থান নিতে পারেন। বাড়ির জানালা বন্ধ রাখুন। বজ্রপাতের সময় জানালা স্পর্শ করা যাবে না। বাড়ি নিরাপদে রাখতে আর্থিং সংযুক্ত রড মাটিতে স্থাপন করতে হবে। বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করা যাবে না। বজ্রপাতের সময় শুয়ে পড়তে হবে। বজ্রপাতে আহত ব্যক্তিকে স্পর্শ না করাই ভালো। বৃষ্টি ও মেঘের গর্জন না থামা পর্যন্ত নিরাপদে থাকা বাঞ্ছনীয়। গভীর ও উলম্ব আকৃতির মেঘ দেখলেই বুঝবেন বজ্র ঝড় হতে পারে। যদি জরুরি প্রয়োজন থাকে তাহলে রাবারের জুতো পরে বাইরে যাবেন। গ্রামীণ অঞ্চলে মাঠে অবস্থান করলে পায়ের আঙ্গুলে ভর দিয়ে দাঁড়ান, তারপর কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসুন। বজ্রপাতের সময় এভাবে নিজেকে নিরাপদ রাখার চেষ্টা অনেক আগে থেকেই প্রচলিত হয়ে আসছে। উঁচু ডালপালা বা বিদ্যুতের খুঁটিতে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে, তাই এসব স্থানে আশ্রয় নেবেন না। খোলা স্থানে বিচ্ছিন্ন একটি যাত্রী ছাউনি, তাল গাছ বা বড় গাছ ইত্যাদিতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। বজ্রপাতের সময় আপনি যদি ছোট কোনো পুকুরে সাঁতার কাটেন বা জলাবদ্ধ স্থানে থাকেন তাহলে সেখান থেকে সরে আসুন। পানি খুব বেশি বিদ্যুৎ পরিবাহী। বজ্রপাতে অনাকাঙ্ক্ষিতভাবে যদি আক্রান্ত হন তাহলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা নিতে হবে, তাই দ্রুতই নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে।